আর জি কর মেডিকেল কলেজে তরুণী যে চিকিৎসক তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই প্রতিবাদের আগুন আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি, পশ্চিমবঙ্গ সহ ভারত সহ বিশ্বের বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে কালীপুরে গরলগাছা গার্লস হাই স্কুলের যে প্রাক্তনী স্টুডেন্টরা রয়েছে তারাই কিন্তু এই প্রতিবাদী মিছিল আয়োজন করেছে। এই প্রতিবাদী মিছিল একেবারে গরলগাছা হাই স্কুল থেকে কালীপুর পর্যন্ত ঘুরিয়ে যে রয়েছে সেই রোড ঘুরিয়ে কিন্তু আবার গরলগাছা হাই স্কুল অর্থাৎ বাজার সংলগ্ন এলাকায় শেষ হবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে কালীপুরের সামনে। কালীপুরে একটা পথনাটিকা তারা আয়োজন করেছে, সেই চিত্র আপনাদেরকে দেখাবো যে
अपना सीना ताने, मंजिल कहाँ है, कहाँ रुकना है, ऊपर वाला जाने, बढ़ते जाए हम सैलाने, जैसे एक दरिया तूफाने, सर पे लाल पगड़ी रूसे, জুতোটা জাপানে, প্যান্টটা ইংল্যান্ডে।
আমরা গরলগাছা বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীদের তরফ থেকে একটি মিছিলের ডাক দিই তিলোত্তমার বিচারের উদ্দেশ্যে। আমরা চাই সিবিআই খুব দ্রুত এই বিচার করুক, আর আমরা চাই আগামী দিনে কোনো মেয়ে যাতে এই অবস্থায় না পড়ে, আমাদের যেন আর কোনো মেয়ের জন্য এইভাবে পথে নামতে না হয়। এটা আমরা সবার তরফ থেকে এটা আমরা প্রশাসনের কাছে অনুরোধ, সিবিআই এর কাছে অনুরোধ, বিচারপতির কাছে অনুরোধ। আমরা এর বিচার খুব তাড়াতাড়ি পেলে আমরা খুব ভালো, মানে ভালো হই আমরা, মানে আমরা ভালো থাকতে পারি। আমার নাম সুস্মিতা দে।
আমরা আজকে গরলগাছা বালিকা বিদ্যালয়ের প্রাক্তনী স্টুডেন্টরা আর জি করের বিচারের দাবিতে, তিলোত্তমার বিচারের দাবিতে ডাক দিয়েছিলাম। সেই মিছিলে এবং অন্য সাধারণ জনগণও এই মিছিলে যোগদান করেছে এবং সেটা আমাদের একটা বড় সাফল্য। এত বড় যে মিছিলটা হবে আমরা আশা করিনি। আমরা চাই তিলোত্তমা বিচার পাক, আমরা চাই সিবিআই এর দ্রুত জবাব দিক, আমরা চাই সরকারের তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব তিলোত্তমার বিচার দিক। আমরা সবাই জাস্টিস চাই, we want justice.
তোমার নাম?
আমার নাম দিশারি ব্যানার্জি। আমি 2016 সালে গরলগাছা বালিকা বিদ্যালয় থেকে পাস আউট করেছি।
করের ঘটনাটা তো জঘন্য ঘটনা, এটাকে কোনোভাবেই এ করা যায় না, এর ক্ষমারও অযোগ্য এটা। মানে কি বলবো, এটা সকলেরই এই ঘটনাটাকে কেন্দ্র করে সকলেরই পথে নেমে আসা উচিত এবং সকলেই সমর্থন করা উচিত এই মিছিলটাকে। এছাড়া আর কি বলবো।
এটা দেখতেই পাচ্ছেন চারিদিকে যে সমস্ত সমস্ত জায়গাতে কি ক্লাব কি কোন স্কুল হসপিটাল, কোনো জায়গাতেই তো আর বাকি নেই, সব জায়গাতেই মোটামুটি মেয়েদের ঢল নেমে পড়েছে এই প্রতিবাদকে কেন্দ্র করে। অতএব এর থেকে বেশি কিছু আমার আর বলার নেই।
আপনার নাম?
ইতিকা মান্না।
গরলগাছা বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীদের তত্ত্বাবধানেই কিন্তু এই প্রতিবাদের মিছিল হয়েছে। এই প্রতিবাদের মিছিলে কিন্তু পা মিলিয়েছে সাধারণ মানুষও। অর্থাৎ গরলগাছা বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীরা তো রয়েছে, তার সাথে পা মিলিয়েছে সাধারণ যারা মানুষ রয়েছে তারা। দেখতেই পাচ্ছেন কালীপুর মোড় মাথাতেই কিন্তু একটা পথনাট্যের আয়োজন তারা করেছে এবং পথনাট্যের অর্থাৎ এই স্ট্রিট প্লের মাধ্যমেই কিন্তু তারা পোর্ট্রে করেছে পুরো বিষয়টি। অর্থাৎ রাজ্যের পুলিশ প্রশাসন ঠিক কিভাবে কাজ করছে, আদেও তারা ঠিক করে কাজ করছে কিনা, পুরো বিষয়টিকেই তারা কিন্তু এই পথনাটকের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আপনারা এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।